আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ সেনাবাহিনীতে আবারও একটি সার্কুলার প্রকাশিত হয়েছে শহীদ সালাউদ্দিন সেনানিবাসে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন অষ্টম, SSC ও HSC পাশে। তো এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের আর কী কী যোগ্যতা প্রয়োজন হবে আর আপনাদের কত থেকে কতর মধ্যে বয়স হলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে আর অ্যাপ্লিকেশনের কবে শেষ তারিখ হবে, আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখেন না, এরপর আমাকে কমেন্ট করেন অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে, তো কত থেকে কতর মধ্যে বয়স হলে আমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবো। তো আমি হচ্ছে ভিডিওতে সম্পূর্ণ কিছু বিস্তারিত আলোচনা করে থাকি। আপনারা যদি ভিডিওটি টেনে টেনে দেখেন, আমি ভিডিওতে যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো বলি এগুলো হচ্ছে আপনারা মিস করবেন। তো আমি আপনাদেরকে বারবার বলি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এরপর হচ্ছে আপনাদের যে প্রশ্নটি থাকবে ওইটি আপনারা করবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত পেঁয়াজ ঘাটাইল এরিয়া শহীদ সালাউদ্দিন সেনানিবাসে ঘাটাইল টাঙ্গাইল নিম্নে বর্ণিত পদে পুরুষ এবং মহিলা নিয়োগের নিম্নে বর্ণিত বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে আবেদন আহ্বান করা হচ্ছে। তো বন্ধুরা, এখানে আপনারা কোন কোন পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন তো এখন আমরা সেই বিষয়টি বিস্তারিত জানবো। তো আর আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা অ্যাড হয়ে নেবেন। আর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি দেওয়া থাকবে, তো চাইলে আপনারা আমার ফেসবুক আইডিতে অ্যাড হতে পারেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যায়। তো বন্ধুরা, 5 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে শিক্ষা সহায়ক। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন। পদের সংখ্যা একটি। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন অথবা এর থেকে বেশি যদি পাশ করে থাকেন তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সর্বনিম্ন হচ্ছে অষ্টম শ্রেণী। আপনার শিক্ষাগত যোগ্যতা যদি এর থেকে বেশি থাকে কোনো প্রবলেম হবে না, আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে বয়সের সীমা হচ্ছে 30 বছর পর্যন্ত। যাদের বয়স সর্বোচ্চ 30 বছর পর্যন্ত আছে ওই সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বেতন স্কেল দেওয়া হবে 20তম গ্রেড অনুযায়ী এবং আপনাদেরকে সকল ভাতা অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। মানে সরকারি যে সুযোগ সুবিধাগুলো আছে না, এগুলো আপনাদেরকে প্রদান করা হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে 4 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরী। এখানে পুরুষ প্রার্থী একজন নিয়োগ করা হবে। এখানে যদি আপনি HSC pass করে থাকেন অথবা এর সমমানে যদি পাস করে থাকেন তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে যথাক্রমে বাংলা 20 এবং ইংরেজি 30টি শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার অপারেটিং পারদর্শী হতে হবে। অবসরপ্রাপ্ত সেনা সদস্যের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। যারা বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত সেনা সদস্যদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো এখানে আপনাদের বেতন স্কেল হবে 16তম গ্রেড অনুযায়ী এবং সকল ভাতা অন্যান্য সুযোগ সুবিধা আপনাদেরকে প্রদান করা হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে সাইকোলজিস্ট, এখানে পদের সংখ্যা একটি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে এখানে স্নাতকোত্তর ডিগ্রি এবং বাংলাদেশ রিহ্যাবিলিটেশন কাউন্সিল কর্তৃক লাইসেন্স প্রাপ্ত হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত। এখানে 9তম গ্রেড অনুযায়ী আপনাদেরকে বেতন স্কেল দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। অকুপেশনাল থেরাপিস্ট, এখানে একজন লোক নিয়োগ করা হবে 2 নম্বর পদে। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে? যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে অথবা প্রতিষ্ঠান হতে বিএসসি ইন অকুপেশনাল থেরাপি ও 1 বছরের ইন্টার্নশিপ সম্পূর্ণ করতে হবে। 5 বছর বা তার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সের সীমা শিথিলযোগ্য। এখানে 9তম গ্রেড অনুযায়ী আপনাদেরকে বেতন ভাতা দেওয়া হবে এবং বিভিন্ন উৎসব ভাতা আপনাদেরকে প্রদান করা হবে সরকারি বিধি অনুযায়ী। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে ফিজিওথেরাপিস্ট, এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বিএসসি ইন ডিপ্লোমা ও 1 বছরের ইন্টার্নশিপ সম্পূর্ণ করতে হবে। 5 বছর বা তার অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে বয়সের সীমা শিথিলযোগ্য। তো বন্ধুরা, এখানে আপনাদেরকে 9তম গ্রেড অনুযায়ী বেতন ভাতা দেওয়া হবে এবং সকল ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো এখানে আমরা আরও দেখে নেব অন্যান্য কী কী শর্তাবলী দেওয়া আছে, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, এখানে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, অন্যান্য কী কী শর্তাবলী দেওয়া আছে। সভাপতি পেঁয়াজ ঘাটাইল এশিয়া শহীদ সালাউদ্দিন সেনানিবাস ঘাটাইল টাঙ্গাইল বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সত্যায়িত সদ্য তোলা রঙিন 2 কপি পাসপোর্ট সাইজের ছবি ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। মোবাইল নম্বর উল্লেখ সহ। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার দৈনন্দিন ভাতা প্রদান করা হবে না। তো অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল করে গণ্য করা হবে। আবেদনপত্রের শেষ তারিখ 20শে নভেম্বর পর্যন্ত। আবেদনপত্র সরাসরি অথবা ডাকযোগের মাধ্যমে আপনারা প্রেরণ করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি তাদের যে ইয়াটা আছে, সেনানিবাসটা আছে, ওইখানে দিয়ে আসতে পারেন, অথবা আপনারা ডাকযোগের মাধ্যমে সেটি আবেদনপত্রটি প্রেরণ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য সময়সূচি আবেদনপত্র মোবাইল নম্বরে কল বা SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। লিখিত মৌখিক পরীক্ষার কেন্দ্র পেঁয়াজ ঘাটাইল এশিয়া শহীদ সালাউদ্দিন সেনানিবাস ঘাটাইল টাঙ্গাইল। এখানে হচ্ছে আপনাদের লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।